আমার আমার নাম জা- আম- আমার নাম জাকির হোসেন খান। আমার ছেলে রামপুরা আহ, হায়দার রেস্টুরেন্টে ছাত্র আন্দোলনে নিহত হয়েছে এ, পুলিশের গুলিতে। এখন আমি তার বিচার চাই। এই যে উনিশ তারিখে শুক্রবার। আমার বাড়ি পানবাড়িয়া, আহ, মেহেন্দিগঞ্জ পানবাড়িয়া, উত্তর উলানিয়া।
অ্যাকচুয়ালি কিছু বলার ভাষা রাখে না। আমাদের অসংখ্য ছোট ছোট ভাই, মা, বোন এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছে। তো আমরা তো আসলে আজকে আসছি যারা নিহত হয়েছে তাদেরকে, তাদের বাবা মাকে, তাদের পরিবারকে সান্ত্বনা জানাতে এবং তাদেরকে সহানুভূতি জানাতে এবং আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে কিছু তাদেরকে সাহায্য করার জন্য। আর সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, এই প্রতিটা খুনের বিচার এই বাংলার মাটিতে সবাই দেখতে চায় ইনশাল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম। উনিশে জুলাই অর্থাৎ রামপুরা পুলিশের গুলিতে নিহত মেহেন্দিগঞ্জ উলানিয়া ইউনিয়নের পানবাড়িয়া গ্রামের সেই শাওনের বাবাকে আর্থিক সহযোগিতা করছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মেহেদী হাসান রাজিম ভাই। দর্শক, শাওনের বাবার আমরা অনুভূতি নিব। আমরা শাওনের বাড়িতেও গিয়েছিলাম এর আগে, তার জানাজার সময় কবরস্থান একাধিক নিউজ আমরা করেছি। শাওনের বাবার একটু অনুভূতি। ভাই আসসালামু আলাইকুম।
আমার নাম জাকির খান। আমার ছেলে রামপুরা টিভি সেন্টারের পাশে হায়দার রেস্টুরেন্টে চাকরি করছে। সেখান থেকে ভাত খেয়ে ভাত।
আমাদের মুখ বন্ধ ছিল, কথা বলার ভাষা ছিল না, আমরা নিঃশ্বাস নিতে পারতাম না, চারদিক বন্ধ ছিল। তো ইনশাল্লাহ আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের শ্রমের বিনিময়ে আমরা যে স্বাধীন দেশ স্বাধীন পেয়েছি, তাতে আমরা অনেক আনন্দিত এবং আমাদের ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞ।
Thank you very much, thank you very much. এখন আমরা উল্লেখযোগ্য তেমন কিছু করতে পারবো না, সার্জিলের এই ত্যাগ আমরা নিতে পারবো না, কিন্তু তারপর সার্জিলের জন্য আমাদের
জি, আমাদের।
একটা দিক।
তো আপনার আসেন। কাজ করে আপনারা বসবাস করেন গ্রামের বাড়িতে।
বেশি করে ভিডিও করে।